বলতে গেলে এটা সবার জন্য অনেক মানে আনন্দের ব্যাপারটা, কারণ গত 15 বছরের পরে আমরা এই বিজয়টা অর্জন করেছি। তো ছাত্র জনতা সব মিলে এটা অনেকটা আনন্দের এবং সবাই আনন্দ করছি। অভিজ্ঞতাটা ভালো। আগে মনে করেন কাগজে, ক্যানভাসে আঁকা হতো, আগে দেয়ালে কখনো আঁকা হয় নাই, এটাই প্রথম। একটু ভালো লাগছে। এখানে যেমন প্রথমে ইন্টারনেটের কথাটা উঠানো হয়েছে, তারপরে যে আমাদের বহু পরিচিত একটা গান আছে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, সেটা উঠানো হয়েছে, তারপর গণতন্ত্রের কথাগুলো উঠানো হয়েছে। এগুলি আগামী প্রজন্ম একটা দুর্নীতিমুক্ত, একটা উন্নত শিক্ষা ব্যবস্থা সম্পন্ন, তারপরে অন্যায়ের যে প্রতিবাদ করার যে ইয়াগুলো আছে, অন্যায়ের সঠিক শাস্তিটা হোক, এরকম একটা।
যেহেতু অনেক আন্দোলনের পরে আমরা মানে একটা বিজয় পেয়েছি, তো তারপরে বিজয়টা আমরা বিভিন্ন দেয়ালে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। কিছুটা হয়তো পেরেছিও ঢাকার এদিকে, তারপরে যে টাউন হলে ময়মনসিংহের, তারপরে এখানে আমরা আমাদের মানে স্কুলটাকেও একটু তুলে ধরার চেষ্টা করছি যে হ্যাঁ, আমরা যে বিজয়টা পেয়েছি এখানে আমাদের স্কুলও মানে সাক্ষী একটা। স্কুল থেকে অনেক সময় গিয়েছে যে আমাদের অনেক ক্লাস থেকে বিজয় মিছিলে গিয়েছিল। তারপরে এখন আমরা আস্তে আস্তে টিম ভাগ করে এখানে বিজয়টাকে আর কি তুলে ধরার চেষ্টা করছি। এটা আমাদের কাছে খুব একটা উৎফুল্লের একটা মানে বিষয় হয়েছে। খুশি আমরা সবাই।
অনেক ভালো দেখছি। আমরা আশা করি সামনে বাংলাদেশ আরো এগিয়ে যাবে। যে এটা একটা নতুন অভিজ্ঞতা, আশা করি বাংলাদেশ সুন্দরভাবে ফুটে উঠবে আমাদের ড্রয়িং এর মাধ্যমে, পেইন্টিং এর মাধ্যমে। তো শান্তির সাথে মিলেমিশে বাংলাদেশ, নতুন করে বাংলাদেশ, যেখানে ফুলে শস্যে পরিপূর্ণ বাংলাদেশ চাই আমরা, যেরকম সমৃদ্ধ বাংলাদেশ চাই, সেটা ফুটিয়ে তুলতে চাইছি।
আসলে এই জিনিসটা ভালো লাগার, আমাদেরই তো দেশ, আমাদেরই সংস্কার করতে হবে। এখন আমি হয়তো প্রত্যক্ষভাবে আন্দোলনের সাথে যুক্ত ছিলাম না, এখন সাংস্কৃতিকভাবে যতটুকু অবদান রাখা যায় আমি ততটুকু রাখার চেষ্টা করছি, খুবই ভালো। এবং দেখা যাক আমাদের দেশ যদি শুধরে যায় আগের থেকে, এটাই তো চাওয়া, এটাই যেন হয়, এটাই কামনা। আসলে তরুণরা যেখানে কোনো দুর্নীতিমুক্ত একটা দেশ, যেখানে সবাই, মূলতই তো আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী, যেন সকল ধরনের বৈষম্য দূর হয়, সকল ধর্ম, বর্ণ, ইভেন আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আছে তারাও যেন ভালোভাবে নিজের দেশকে নিজের বলে পরিচয় দিতে পারে, এটুকুই তো।
বিজয়টা আসলে সংগ্রাম করার পরে যখন বিজয়টা আসে তখন সেটা অনেক আনন্দের হয় এবং সেটা এতটাই মিষ্টি মধুর হয় যে মিষ্টির থেকে বেশি লাগে। আর এই আত্মতৃপ্তিটা সহজে আসে না। এতদিন আমি জানতামই না যে যদি 24টা না আসতো আমি আমার দেশকে ভালোবাসি। মনে হতো আচ্ছা আসি, পড়াশোনা করব, চলে যাব দেশের বাইরে, দেশের বাইরে গিয়ে একটা বড় কিছু হব। কিন্তু এখন এই 24-এর সংগ্রামের মাধ্যমে বুঝলাম যে আসলেই আমি আমার দেশকে ভালোবাসি এবং নিজের মায়ের মতোই ভালোবাসি। আসলে মুগ্ধ যখন গিয়েছিল সকলের মাঝে যারা আন্দোলন করছিল তাদেরকে পানি বিতরণ করতে, যেন তাদের কষ্ট না হয় এবং তারা তৃষ্ণার্ত না থেকে বরঞ্চ শক্তির সাথে তারা আন্দোলনটা করতে পারে। একজন মুগ্ধর মতো স্বাধীনতাকামী, মুগ্ধর মতো একটা ভালো একটা ছেলে অনুপ্রেরণা পাচ্ছি দেশকে বাঁচানোর জন্য যখনই প্রয়োজন হবে আমরা নিজেরাও নিজেদের বুক পেতে দিব এবং নিজেরাও মৃত্যুর পথে এগিয়ে যেতে আমরা অবশ্যই যাব। আমরা মুক্তিযোদ্ধা, আমার বাবা বলে আমরা মুক্তিযোদ্ধা, কারণ আমরা যুদ্ধ করেছি। এখন বুলেটের সামনে অনেকবার দাঁড়িয়েছি, অনেকবার অনেকবার, যতবারই দাঁড়িয়েছি ততবারই বিজয় হয়েছে। ইনশাল্লাহ আগামীতেও হবে।
নিজের কাছে খুবই ভালো লাগছে জিনিসটা, কারণ একটা কম্পিটিশনের মধ্যে হচ্ছে, সবাই কাজ করতে পারছে, তো জিনিসটা খুবই আমাদের কাছে একটা কম্পিটিশনের মতো মনে হচ্ছে। তো জিনিসটা ভালোই, খারাপ না। বিজয় দারুণ তো অবশ্যই হবে, ভালোই হবে, কেন হবে না? কারণ আমরা <laughs> অনেক কষ্টের পরে, মানে অনেকজন মানুষ মারা গেছে। 1952 সালে যদি আপনি চিন্তা করেন যে 39 জনের মতো মানুষ মারা গেছে, আবার 1969-এর যদি গণঅভ্যুত্থানের কথা চিন্তা করেন, বেশি লোক কিন্তু মারা যায়নি। কিন্তু আমাদের 2024 সালে এসে অনেক মানুষ, যেমন হাজারেরও ঊর্ধ্বে অনেক মানুষ মারা গিয়েছে। তো আমরা বিজয় অর্জন করতে পেরেছি, যারা রক্ত দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রাখি। তো যেহেতু বিজয় অর্জন করতে পেরেছি, অবশ্যই ভালোই লাগছে।
দেখেন, আমাদের এই যে ইয়াং ছেলেপেলে, নতুন প্রজন্মের ছেলেপেলে, এরা দেশের ভবিষ্যৎ। এরা যে সারাদিন উদ্যোক্তা নিচ্ছে, যে আর্টগুলা করতেছে, আমি দেখতেছি সকাল থেকে এই দিয়ে এই পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, তাদের একটা দেশের প্রতি তাদের ভালোবাসা, দেশের প্রতি একটা টান, এই জন্য তারা করতেছে। হ্যাঁ, এখানে অবমুক্ত, তাই না? এই জন্য আমার খুব ভালো লাগে। আমি ওদেরকে প্রয়োজনীয় সহায়তা করি। সারাক্ষণ তারা মিলেমিশে কাজ করছে, দেশের উন্নয়নের জন্য কাজ করছে, এইটুকুই সবচেয়ে বড়। হ্যাঁ, বলছেন ইন্টারনেট কিংবা এই জন্য তো তারুণরা এগিয়ে। শুধু ইন্টারনেট তারা তো সঠিকভাবে ব্যবহার করে, সঠিকভাবে ব্যবহার করে। এই জন্য আপনি দেখতে পাচ্ছেন যে এই বিগত দিনের যে কার্যকলাপগুলো করতেছে, এটা হচ্ছে সারা পৃথিবী দেখছে, সারা ওয়ার্ল্ড দেখে তারা বলতেছে যে না, তারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটুকুই।